হ্যালো ফ্যামিলি, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার বড়দের আমাদের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমাদের ভালোবাসা জানিয়ে আজকের একটা স্পেশাল দিন শুরু করলাম। তোমরা দেখতে থাকো আজকে কী কী হচ্ছে। এই যে আমি মেহেন্দিও পরে নিয়েছি, নেল আর্টও করে নিয়েছি। আজকে মানে দিনটা তো আর ফিরে আসবে না, ওই জন্য যত রকম ইচ্ছে ছিল সব করে নিয়েছি। এই যে আমার দিদির মেয়ে, মানে ছোটো মেয়েটার আমরা ওই চেঞ্জও করে নিয়েছি, দেখ চেঞ্জ করে নিয়েছি। দিদির মেয়ে, ও দিদির মেয়ে আর ওই যে পাশের বাড়ির বোনটা, ও এসেছে। আমরা সব যাবো। ওরাও সব মেহেন্দি, আমি মেহেন্দি পরছি, মাসি মেহেন্দি পরছে, আর মেয়েরা পরবে না সেটা হয়? ওরাও শুরু করে দিচ্ছে। তোরা দেখো আমরা রেডি হয়ে আছি।
আমি একটু ভিডিও করতাম।
আমরাও তো আলু ছুলেছি, তখন দেখলে দেখালে না।
তুই তো ক্যামেরাটা অন করিসনি, আমার কি দোষ?
হ্যালো গাইস, আমি সবজি কাটছি, কিন্তু আমার হাতে লেগে গেছে, তাও ছাড়ছে না, কেটে গেছে তাও বলছে দিদি সবজি কাটো কাটো, কাটছি।
কি করবো, বোনের বিয়ে করতেই হবে ওকে, কিছু করার নেই। বড় দিদি হয়েছে, বোনের বিয়ে ওকে করতেই হবে। এদিকে কাকু রান্না শুরু করবে, এদিকে সব কাটাকুটি চলছে। কোথায় ফোকাস করতে হবে?
মুখটা তো ফোকাস কর, তবে তো পরিষ্কার আসবে।
ও এই আমার ভাইকে আমার বোনের বিয়েতে কাজে লাগিয়ে ফেলেছি। হা হা হা, কি মজা, কত কাজ করছে।
দিদির বিয়ে বলে কথা।
এই তো শুরু, এখন রেস্ট থেকে শুরু হয়ে গেছে। মুখটা দেখা একবার, এই একবার মুখটা দেখা, উঠো উঠো।
এই যে আমরা রেডি হতেও বেরিয়ে পড়েছি। এই যে আমার ভাই, আমার দিদিরা দেখলে ওরা সব রান্না বান্না শুরু করে দিয়েছে। আমার ভাই তো নিজের ভিডিওতে আসতেই চায় না আমার সাথে, তাও বহুত কষ্ট করে তাও মুখটা তো ওঠালোই না। সব ওদিকে রান্না বান্না চলছে, আমরা এদিকে তিনজন রেডি হতে চলে এসেছি। আমি একা একাই আসবো, ওদের দুজনকেও নিয়ে এসেছি। আমার দিদির মেয়েটা ও শাড়ি পরবে আর আমি রেডি হবো, যেগুলো করবার সেগুলো করবো। আর ছোটো মেয়েটা ও লেহেঙ্গা বা কিছু একটা পরবে, ও বাড়িতে পরে যাবে। আর আমরা এই যে পার্লারে যাচ্ছি, আর ভাবছি যে এত টাইম হয়ে গেছে, আমাদের অনেক টাইম পেয়ে গেছে। আমাদের 9টা যেতে বলে, সেখানে আমরা 11:30টায়, হ্যাঁ 11:30 12টায় গেছি। আবার যাচ্ছি, আমি সাজতেই যাচ্ছি 9টার সময়, 9টার সময় সাজতেই যাচ্ছি। আর আমার বর চলে এসছে, বরও চলে এসছে, সবাই শ্বশুরবাড়ি থেকে। এই যে আমরা পার্লারেও চলে এসেছি রেডি হতে। এই যে আমি রেডি হয়েও চলেও এসেছি। এসে এত তার ওর মন খারাপ, ওর মেকআপ হয়নি, কিছু হয়নি, ওখান থেকে সব তাড়াহুড়ো মারছে। আর এই যে আমরা মানে সব বরকে তাড়াতাড়ি, বরও রেডি হয়নি, এসে ওকে রেডি করালাম, তাড়াহুড়ো করে সব বেরিয়ে পড়েছি। এই যে আমার মেসো শ্বশুর, আমার শ্বশুরমশাই, ওই যে আমার আগে বর, ও যাচ্ছে। অনেক লেট হয়ে গেছে, আমার দেখাতেও পারলাম না যে আমি কেমন সেজেছি, পরে আর একটু দেখাবো। মানে এত তাড়াহুড়ো, এত অনেক লেট হয়ে গেছে। আর ওখানে আমার বড় ননদ আর নন্দাই মানে ওখানে ওয়েট করছে কোর্টের ওখানে, রেজিস্ট্রি অফিসে, ওরা সব দাঁড়িয়ে আছে, ওর জন্য আরও লেট হয়ে যাচ্ছে আমাদের। তাড়াহুড়ো করে এই যে দাদু এসছে, আমাদের দাদু চলে এসছে এখানে, শ্বশুর বললাম, মাও, সবাই আমরা রেডি হয়ে গেছি। এদিকে আমার সাথে যাবে আমার বর, আমি, মেসো, আমার মেসো শ্বশুর, শ্বশুরমশাই আর আমি, আর আমাদের অঞ্জলি ও যাবে। এই যে রেডি হয়ে গেছে, আমার বরও রেডি হয়ে গেছে। আমরা দুজনে বলছে তোরা এত সেম সেম কালার পরেছিস দেখ।
অনেক সেম হয়ে গেছে, আমি ভাবিনি যে এতটাই সেম হবে। পাঞ্জাবিটা কোটটা অনেক সেম হয়ে গেছে। এই যে আমাদের গান্ডু, ও যাবে আমাদের সাথে, কী করবো কাঁদছিল, ওকেও নিতে হবে। মা বাবার সাথে পরের গাড়িতে আসবে, আগে আমি অঞ্জলি এখানে চলে যাই, ওখানে তো কথাও বলতে হবে না, কারণ আমাদের অলরেডি অনেক লেট হয়ে গেছে। দেখি কি হয়। আমাদের এখানে অনেক লেট হয়ে গেছে, এমনিতেও আমরা সব তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছি। আর আমরা সব উঠে গেছি গাড়িতে। এই যে আমার বর দিদি, দিদিও দাঁড়িয়ে আছে, ওরাও জামাইবাবু আসবে, ও গাড়িতে যাবে জামাইবাবু, আমার বর আর আমি, শ্বশুর সবাই আমরা চললাম। যাই এখন ওখানে দেখি কি হচ্ছে। তারপরে উঠছে সব, মানে অসুবিধা, সবাই যাওয়ার জন্য রেডি, কিন্তু গাড়িতে একটু অসুবিধাও হচ্ছে, গাড়ি বলেওছে। আর এইগুলো গাড়ি আমাদের বাড়িরই, এগুলো সব যাচ্ছে। তারপর দেখি, তারপরে এই যে আমরা পৌঁছেও গেছি ওখানে। ওই যে আমার বর আর আমার দাদু জামাইবাবু সবাই চলে এসছে, ওরা সব ওই যে কথা বলতে গেল যে আমাদের প্রচুর লেট হয়ে গেছে, আমি সব কথা বলতে গেলে। এই যে অঞ্জলি, আমার বর ক্যামেরাও নিয়ে এসেছিলো, আমাদের বর সব ফটো তুলছে, আমার দিদির এই যে বড় মেয়ে, ও ফটো তুলছে, ফটো তুলতে লেগে গেছে। ওই শুরু করলো, আমার বর ক্যামেরা নিয়ে এসেছিলো, তো এই ফটো তোলা শুরু করলো, সব কথা বলে আসছে। কিন্তু আমাদের এত লেট হয়ে গেছে কি বলবো, অনেক লেট। তো ওখানে বললো যে একটু দাঁড়াতে হবে আমাদেরকে, তাই আমরা এই ফাঁকে কটা ফটোও তুলে নিচ্ছি সবার সাথে, ফ্যামিলি। আরও এখানে ছিল দুটো তিনটে রেস্ট্রিক অফিস মানে ইয়েতে লোক ছিল, ওরাও ওদেরও হবে। এখানে আমার এই যে আমার বড় ননদ আর নন্দাই এসছে, নন্দাই ওদিকে গেছে, অনেকক্ষণ ওরা বসেছিল, তো এখানে নেই, কিছু খিদে পেয়ে গেছে, ওরাও কিছু খেতে গেছে, বাড়িতে আসতে বলেছিলাম আসেনি। তারপর এখানে হওয়ার পর সব বাড়িতে যাবে, ওখান থেকে ডাইরেক্ট ওদের সামনে হয়, তাই ওরা ওখানেই চলে গেছে। তারপরে এই যে আমরা কিছু সব ফটোও তুলে নিয়েছি, সবার সাথে ফটো তুললাম, সবার সাথে ফটোও তুলছি। মানে এই যে আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির লোকদের সাথে মানে কিছু ছবি তুলে নিলাম। তারপরে এই যে সবার সাথে ছবি তুলছি, এদের সাথে ছবি তুলতে তুলতেই আমাদের মানে সময় চলেই যাচ্ছে। আমাদের দুজনাকার ছবি খুবই কম, খুবই কম বলে নয়, সবাই ও আসছে ওদের সাথে, ও আসছে ওদের সাথে, মানে হাজার রকম ছবি এক একটা করে, বা সিঙ্গেল বা ডুয়েট, সবাই সবার মতন ছবি তুলে নিচ্ছে। আমাদের দুজনাকার এই মনে হয় একটাই ছবি তুলেছি, আর তো ছবি তোলাই হয়নি। এই যে আমাদের ফটোগ্রাফার ম্যাম, উনি ফটো তুলছেন। এই যে কি বলবো, এত মানে ছবি তোলা, এই যে সব ফটোও তুলছে, আমাদের মনে ছবি তোলাই হয়নি। এই যে মায়ের সাথে একটা ছবি তুলে নিলাম, আমার মা তো ছবি তুলতে, বাবাকে ডেকে ডেকে তো পাগল হয়ে গেলাম, ছবি তুলছে না। তারপর ওইদিকে ডাকতে গেলাম দিদি, তারপরে এসছে, এই যে ছবি তুলছে। তারপরে এই যে আমাদের ওখানে ডাকলো, অনেক লেট হয়ে গেছে আমাদের, চিল্লালো প্রথমে একটু কথা বললো, তারপর আমরা এই যে ঢুকলাম, সব বসেছি, এবার শুরু হবে, আর একজন করছে, আর একজনের হচ্ছে ওখানে সাইন টাইন। তারপরে এই যে আমার দুজনকে বসলাম, অনেক দিনের অনেক ইয়ে, অনেক লোকের অনেক রকম কথা শুনে, কথাবার্তা প্রচুর শুনেছি। কেউ বলেছে এই করে, কেউ ওই হ্যান, প্রচুর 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 লোকের কথা ইয়েতে আমরা দুজন আসিনি তাই, তাছাড়া লোকের কম কথা শুনিনি। এই এত দূর পৌঁছাবার জন্যে প্রচুর প্রচুর আমরা অপেক্ষা এবং ইয়ে লোকের হাজার রকম কথাবার্তা প্রচুর শুনেছি, প্রচুর শুনেছি। লোকে বলেছিল না ভালোবাসে না, বাড়ির লোকের কথাই শোনে। আরে বাড়ির লোক কথা তো শুনবেই, তা বলে নিজের বউয়েরও খেয়াল রাখবে না এটা তো নয়। ও তো তাও নিজের বউয়েরও তো খেয়াল রাখে, রাখে না তাও তো না, প্রচুর রাখে, খেয়াল করে, প্রচুর আমার আবদার ইয়েগুলো সবই মেটায়। ও এত দূরে কাজে গেছিলো, অনেকেই বলেছিল, আমার বাড়িতে এসে যেদিন আমায় দেখতে আসে সেদিনই মানুষ বলেছিল, মানে সেদিনেও বলেছিল যে না এ তোকে ভালোবাসে না, তোকে ইউজ করছে, এতদিনের সম্পর্ক ঠিক আছে ইউজ করছে, এত লোকের কথাতে বিয়ে করবে না বলেছিল, তাও মানে কী বলবো, হাজার লোকের হাজার কথা শুনেছি, শুনতেও হয়। এখন এটার হওয়ার পর আর কেউ বললে তাদেরকে জবাব দিতে পারবো এবার, আগে তো তাও কিছু বলতেও পারতাম না, কিছু না। অনেক লোকের অনেক কথা, অনেক মানে অনেক রকম হয়েছে, অনেক কথা শুনেছি, জানি না অনেক প্রচুর কথা শুনেছি। এই যে এখন পর্যন্ত যে ও নিজের বলেছিল করবো, কথা রেখেছে, লোকের কথায় আমরা দুজন কেউ কান দিইনি, শুনেছি, শুনেই এসেছি সবারই কথা, কি সবাই কী রকম কী ধরনের কী রকম কথা বলে, বেকার ওই হ্যান ত্যান, ওই কাজে গেছিলো বাইরে, ক্লাস স্কুল ইয়ে ওইসব করতে করতে অনেক সময় চলে গেছিলো, অনেক সময় হয়ে গেছে আমাদের, পেরে গেছে। যে সময় বলেছিলো সেই সময়টা অনেক বেশি হয়ে গেছে, তাতে লোকে হাজার রকম কথাবার্তা সব শুনে নিয়েছি, অনেক অনেক শুনে নিয়েছি। এবার যে এতদূর পৌঁছাতে পেরেছি এই অনেক আমরা দেখা যাক। এবারে আমাদের সাইন তো হলো, এবার বাবা মায়েদের সাইন হয়ে গেছে, ওরাও সাইন করছে, ওদেরকে বোঝাতে হচ্ছে, ওরা সাইন করলো। লোকের এত কিছু কথা শুনে আমার বর শুধু এটাই বলতো যে লোকের বলবার ওরা বলতে দাও, সময় আসবে তখন দেখানো যাবে, বলবো। ফালতু তোমার নিজের টাইমটা ওয়েস্ট করে ওদের পেছনে ইয়ে করো না, ওদেরকে তোমার টাইমের অনেক ইয়ে আছে, তুমি ওদেরকে টাইম দেবে, ওদেরকে টাইম দিয়ে সেই কথাটা শোনাবে, সেটা আর শোনাতে হবে না, ফালতু দরকারও নেই। আমার বর আমাকে বলতো, শোনাতামও না, সবারই শুনতাম, বরকে জানাতাম যে এই হচ্ছে ওই হচ্ছে, ওকে আমি জানাতামই সব কথাই, মানে সবই জানে ও এমনিতেও। আর অনেক অনেক লোকের অনেক সবারই এই বাড়ির ও বাড়ির প্রচুর প্রচুর যাদের ভালোবাসা পাওয়ার, সেদিন তাও মানে অনেক, সেদিনও আমি একটু কেঁদেছি, কারণ সেদিন আমার ঠাকুমা কাকা আসেনি, আরও বেশিরাও আসেনি বলেছিলাম, জানি না ওদের কীরকম রাগ, হয়তো আমি ওদের কাছে যে আমি মেয়ে হয়েছি এটাই ওদের খারাপ, ওই জন্য ওরা আসেও নি এবং পছন্দ করে না মনে হয়, ওই জন্য ওরা আসেনি। ঠিক আছে, পছন্দ করে না, ভালোবাসে না, আগেকার মানুষ তো মেয়েদের এতটা ইয়ে করে না, ওই জন্য আসেনি, ভালোবাসে না, ওই জন্য আসেও নি ওরা। খুব খারাপ লেগেছিলো সেদিন। বাবা অনেক চিল্লিয়েছে যে আমার মেয়ে আসবি না তোরা কোনো কাজে, এই কেন আসছিস না, অনেক কথা বলেছে, তাও ওরা আসেনি। খুব খারাপ লেগেছিলো আমার সেদিন। সেদিনও বাড়িতে একটু অশান্তিও হয়েছিল, অনেক রকম অনেক কথা শুনিয়ে। ভেবেছিলাম এই দিনে, এত ভালো দিনে একটা চোখের জল ফেলবো না, এত খুশির দিন, এতদিন পর আমি নিজের মানুষটাকে পাচ্ছি, ও আমার করে নিয়েছে, মানুষটাকে করে নিচ্ছে। কিন্তু সেদিনও ওই সব অনেক রকম কথা ভেবে ঘরে অশান্তি ইয়েতে সেদিনও হয়েছে, চোখের জল ফেলেছি প্রচুর। কিছু করার নেই, যারা ভালোবাসে না কী করব, হয়তো আমি তাদের কাছে মেয়ে হিসেবে খারাপ, ওই জন্য ওদেরকে তো কম ভালোবাসা ইয়ে করিনি আমি, সবসময় ভাবি, সবসময় ইয়ে করি, কিন্তু ওরা ভাবে না। ঠিক আছে, প্রচুর কষ্ট লেগেছিলো, প্রচুর খারাপ, কিছু করার নেই, যখন হয়ে গেছে, যখন ওদের ইয়ে ছিল, আর ভালো কিছু ছাড়ো। সবাই একে একে সাইনও করে নিল, মা বাবা করলো, এই যেমন শ্বশুর মশাই, তোমাদের দেখিয়ে দিলাম। সবাই একে একে সাইন করে দিল, এবারে উঠে গেল। এবার আরও কিছু আছে সেগুলো করবে, এবার দেখি। তারপরে এই যে হয়ে গেল আমাদের, এবার ফটোও তোলাবে, এই যে কোর্টের সামনে আমাদের ফটো তোলা, ওখানে ফিঙ্গারপ্রিন্টও হয়, ওটাও মনে হয় হয়ে গেছে, হ্যাঁ ওটাও হয়ে গেছে, ওটা হলো। তারপরে এই যে আমাদের ফটোও তুললো সবাই মিলে, ফ্যামিলি যারা আমাদের ছিল আরেক ইয়ে, তো ওই যে ফটোও তুলে নিল, ওদের ফটো তুলে নিলাম। এই যে আমাদের মালা বদলও শুরু হয়ে গেছে। আমার মানে কী বলো তো, একটু লেট হয়ে গেছিলো মালাটা আনতে, জামাইবাবু যে মালাটা এনেছিলো মানে সেটা আমার ঠিক একটু পছন্দ হয়নি, অনেক হালকা ছিল ওই জন্য। জামাইবাবুকে আবার ওখানে, যেখানে কোর্টের ওখানে রেজিস্ট্রি অফিসের ওখানে মালা বিক্রি করছিলো, তো ওখান থেকে নিয়ে আসলাম, কিন্তু অনেক লেট হয়ে গেছিলো, ওই জন্য ওখানে ওরা তাড়াহুড়ো দিচ্ছিলো, ওই জন্য আমার বর এত তাড়াহুড়ো মালা পরাচ্ছে কী বলবো, দেখছেও না, এত তাড়া লেগে গেছে, হাসি দেখো একদম একদম ফুটে পড়ছে, এত মানে ইয়ে ভুলভাল আমার মালাটা খুলে পরাচ্ছিলো, মানে বলা তো হয়নি ওকে, ও তো জানেও না, খুব কম বিয়েবাড়ি অ্যাটেন্ড করে ও, খুবই কম থাকে না তো, ওর জন্য অনেক ইয়ে। দেখো সবাই ফটো ভিডিও ওদের মতো মতো করছি, এদিকে আমার মেসো ক্যামেরাতে ফটো তুলছে, এদিকে আমার দিদির বড় মেয়ে, আমার দিদির ছোটো মেয়ে, দুটো মা মিলিয়ে আমার ছবি তুলে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে ক্যামেরাও, মানে চারিদিকে তাকাতে তাকাতে বুঝতে পারছি না যে আসল কোন ক্যামেরাটা কোন দিকে ইয়ে হবে, বুঝতেই পারছি না। তো এদিকে মেসো বলছে, একদিকে অঞ্জলি বর্ষা, এদিকে দিদিরা বলছে, মানে কাদের কীরকম। ব্যাস এই যে হয়ে গেলো। তারপরে আমরা <laughs> মালা বদলি করে চলে এসেছে। আমার মেসো মেসো ক্যামেরা বলছে বল বল, এই প্রথম লাইফে প্রথম মনে হয় যে ও এরকম হাঁটু দিয়ে বললো, এত মানে লজ্জা পায় যে কী বলবো প্রচুর। সেদিনও অনেক খুশি ছিল, তারপরে খুব লজ্জা লাগছিলো ওর। আমি তো খুব খুশি, আমি তো খুশিতে নাচতে শুরু করে দিয়েছি, এত খুশি। তারপরে এই যে আমরা বাড়িও চলে আসছি, হয়তো চেপে গেছি। অঞ্জলি, ওই যে আমাদের মেসো, আমি, এদিকে দাদু, আমার শ্বশুর বসে আছে সামনে। বাড়ি চলেছি। কতদিনের ইচ্ছা আজ পূরণ পেলে, এত বছরের সম্পর্ক, মানে অনেক অনেক প্রচুর কথা, প্রচুর ইয়ে হয়ে গেলে। আমরা চলে এলাম বাড়িও চলে এসেছে। এখানে এখন কিছু নিয়ম ছিল, ওইদিকে আমার বড় জেঠিমা জেঠিমারাও সবাই এসেছিলো, ওদের কিছু নিয়ম ছিল। তো এখানে দিদি ওই নিয়মটা করবে, মানে নতুন বিয়ের কনে আসে যারা, মানে শ্বশুরবাড়িতেও হয়, এটা আমার বাড়িতে হচ্ছে এখানে, মানে ওর জন্য আমার বড় মাই করাচ্ছে, দিদিরাই এগুলো করে। তাই এই যে জল নিয়ে আসে, মানে প্রথম বিয়ের ছোঁয়া দিয়ে এসেছে, তো ওই জন্য আমার বড় মা এগুলো নিয়ম। আমার এইসব নিয়ম কানুন ইয়ে করতে আমার খুব ভালো লাগে, খুব সুন্দর, মানে খুব ভালোও বাসি আমি এইসব নিয়ম করতে। তারপরে এই যে সব বাড়িতে ঢুকেও গেলাম, এই আমাদের দুজনকে একসাথে ঢুকতে হয়, একসাথে ইয়ে করতে হয়, ওই জন্য যেগুলো নিয়মগুলো আমার খুবই খুবই ভালো লাগে। এই যে সবাইকে এসে এগুলো প্রণামও করে নিলাম, এসে সবারই আশীর্বাদ নিয়ে নিলাম, সবার এখানে আশীর্বাদ হচ্ছে। এখানে যারা যারা যায়নি, মানে এই যে আমার বড় ননদ, মানে আমার ননদ তো ওখানে ছিল, ওদেরকে প্রণাম করে নিই। এই যে আমার বড় ননদ আর নন্দা, এই যে আমার বর বসে আছে, ওরা আর কি গায়ে বসে বসে শুধু বসছে, এত ও তাড়া লেগে গেছে, মানে আজকে ওরা বাড়ি চলে যাবে। যে আমার দিদি ও প্রণাম করবে না, আমার ওপর রাগ করে আছে মনে হয়। তারপরে এই যে আমার বাইরে বসে আছে আমার মেসো শ্বশুর জেঠিমা দুটো, ওদেরকে প্রণাম করে নিলাম। আমার বড় জেঠিমা বলছে শ্বশুরকে আগে কর। তারপরে যে আমার মেসো শুয়ে গেছে, ওকে মেসোকে প্রণাম করে নিলাম। এই যে আমার জেঠিমা, ওনাকেও প্রণাম করে নিলাম। কি জানি আশীর্বাদ দিল, হাতটা গুটিয়েছিল। এই যে বাইরে গেলাম, বাইরে গিয়ে আমার জেঠিমা আছে একটা, এই জেঠিমাটাকে প্রণাম করলাম। এবারে পুচকি আছে আমাদের হরি, ও আসেনি। এইটা আমার জেঠু, এটা কাকু ছিল, প্রণাম করলাম। তারপরে এই জেঠু ও জুতো খুলছে না, আমাদের বাড়ি খুব কম এসেছে, অনেক খুশি আমি এলো। আমার খুব ভালো লাগে এইসব নিয়ম কানুন রিচুয়ালস করতে, খুবই ভালোবাসি আমি। এই যে চলে এসেছে, আর এখানে কেক নিয়ে এসছে ওরা, সব কেক কাটা হচ্ছে। কি লিখেছে দেখো, start a new life, বাপরে, মানে আমাদের নতুন লাইফ এন্ট্রি শুরু হয়ে গেছে। এই যে আমাদের কেক, কেক নিয়ে এসে কেক কাটা হবে একটু। তারপর এখানে আমার দিদাও এসেছে, মানে দিদা তো আমার মালা বদলটা ওখানে দেখে নি যায়নি, তাই এখানে আরেকবার করালো আমাদেরকে, তাই আমি করালাম দুবার তিনবার না পড়ালো মনে হয়। হ্যাঁ, এখানে সব ফটো তুলবো। এখানে কেক কাটা হলো, মালা বদল করা হলো। তারপরে এই যে সব উলু উলু দিচ্ছে, মানে ইয়ে হচ্ছে না এত, মানে সব ছবি তুলে দিয়ে। এই যে এখানেও মানে আমার দিদাও বলছে তোর ছবি তুল, ছবি তুল, খুব সুন্দর করে ছবি তুল। এত আনন্দ করছি এখানে এসে, মানে কি বলবো, সব হলো। তারপরে এই যে কেক কাটাও হবে আমাদের, মালা বদল হয়ে গেল। সবাইকে ডাকছি, কেউ আসেনি, কটা ফটোও তোলা হলো। এই যে টেবিলটা তো হয়নি, মোড়ার সামনে দাঁড়িয়ে এসে ছবি তুলেছি আমরা, মানে কিছু টেবিলটা আনা হয়নি, অনেক লেট হয়ে গেছিলো বলে সেদিন। আর আমার বররা সেদিনে বাড়ি যাবে, ওই জন্য অনেক লেট হচ্ছে। মাও বারবার করে বলছে কাট। যেখানে কেকটা কাটলাম আমরা দুজন, এটা আমার দিদা বটে, আর আমার দিদা যে দাদু গেছিলো সাথে, আমাদের দাদু আর এই দিদা, দিদা তো যায়নি, আগের দিন বিয়ে বাড়ি ছিল দিদার, ওই জন্য যেতে পারেনি, অনেক শরীরে কষ্ট হচ্ছিলো বলে। এই যে আমার দাদু আসেনি, দাদু বাড়ি চলে গেল, দিদা এলো। এই যে আমাদের কেক কাটা হচ্ছে, আগে ফটো তোলা হোক, আগে ফটো তোলা হলো, সবাই ফটো তুলছে নিয়ে। তাহলে এই যে সব ফটো তোলা, কেক কাটা হলো, এত খুশ, মানে আনন্দ তো ইয়ে নেই, তারপর এত কথা রকম, এত ইয়ে, আমার ফেভারিট কেকও নিয়ে এসেছিলাম। তারপরে খেলাম সবাই মিলে, অনেক আনন্দও হলো।
এই যে আমাদের কেক কাটা হয়ে গেছে, এবার আমরা সব খেতেও বসিয়ে দিয়েছি, সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার বররা বাড়ি চলে যাবে, ভিডিওটা নেওয়া হয়নি খাওয়া দাওয়ার, দেখো সবাই। আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, এত বছরের সম্পর্ক ও আজকে নাম পেলো, তোমরা সবাই সাবস্ক্রাইব প্লিজ। হয়ে গেল।